من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. صدق الله العظيم.
মাশাআল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته.
এ ছিল কোরআনের ধ্বনি, যা শুনলে জড়িয়ে যায় অন্তরখানি। এখন আমরা চলে যাব সুরের জগতের জন্য। আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি ইসমা তারাকে মঞ্চে আসবে এবং সুরের জগতে নিয়ে যাবে আমাদের সকল দর্শক মণ্ডলীকে। যে সমস্ত মায়েরা অন্যান্য জায়গায় উপস্থিত হয়ে রয়েছেন তাদেরকে আমি অনুরোধ করব, মায়েদের জন্য সুন্দর সুব্যবস্থা করা হয়েছে, লাইভ টেলিকাস্টে দেখার ব্যবস্থা রয়েছে, বাচ্চাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ আকর্ষণীয় যে সমস্ত প্রোগ্রামগুলো ছিল সেগুলো চালু হয়ে গেছে। যে সমস্ত ভাইয়েরা ও মায়েরা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছেন, বাচ্চাদের প্রোগ্রামকে নিজের চোখে অনুধাবন করার জন্য অনুগ্রহ করে অনুরোধ করব মঞ্চের সামনে আসবেন এবং মায়েরা মায়েদের জায়গায় গিয়ে স্থান গ্রহণ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। চতুর্দিকে রবে শুধু মাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো বা ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো বা ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামায় সেই দিন হবে আধার ঘরের বাতি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে একটি কবর নিয়ে গজল আমাদেরকে উপহার দিয়ে গেল দিনিয়াত মুনাজ্জাম মক্তবের এক ছাত্রী। সত্যি আমরা কিছুক্ষণের জন্য ভাবনার জগতে হারিয়ে গিয়েছিলাম। আহারে, একদিন আমাদেরকে ওই কবরবাসী হতে হবে।
তো আসুন, আমাদের এখন ব্যাচ নম্বর 5 মঞ্চে দাঁড়িয়ে রয়েছে। দেরি না করে ব্যাচ নম্বর 5-এর ব্যাচ প্রেজেন্টেশন এদের সম্পূর্ণ করবো ইনশাল্লাহ। আচ্ছা বাবুরা, সকলেই একসাথে সালাম দাও দেখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, সকলেই বলো তো দেখি মাদের হরফ কয়টি?
মাদের হরফ তিনটি।
কি কি বলো?
আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ।
মাশাআল্লাহ, আমি যেখানে পড়বো তার পরেরটা পড়তে হবে। রেডি সকলেই?
হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ।
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
মাশাআল্লাহ। আচ্ছা, নবী কাকে বলে? নবী কে হন? একজন বলবে। ওই ছেলেটাকে দাও মাইকটা। বাবু তুমি বলো, নবী কে হন?
নবী আল্লাহ তাআলার নির্বাচিত সৎ বান্দা হন, যিনি আল্লাহ তাআলার আদেশ বান্দাদের নিকট পৌঁছে দেন।
মাশাআল্লাহ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম কি তুমি বলো?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম বিবি আমিনা।
মাশাআল্লাহ। 2 নম্বরে যে আছে তাকে মাইকটা দাও। বাবু তুমি বলো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম আব্দুল্লাহ।
মাশাআল্লাহ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেছিলেন? একসাথে বলো দেখি সকলেই।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছিলেন।
মাশাআল্লাহ। সত্যি এদের ভিতরে প্রতিভা রয়েছে, এটা আমরা বুঝতে পারলাম। এই প্রতিভাকে যদি আমরা সঠিক কাজে লাগাই ইনশাআল্লাহ আগামীতে আমার আপনার এই সন্তানরা পুরো আমাদের গ্রামের মুখ, সমাজের মুখ, পুরো দেশের মুখ উজ্জ্বল করবে আমাদের এই সোনার সন্তানরা। সকলেই একসাথে সালাম দিয়ে দাও এবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। এই বাচ্চাদেরকে প্রাইজ ও চকলেটের মাধ্যমে এখান থেকে বিদায় জানানো হবে। এরপরে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে 40টি হাদিস এই বাচ্চাদেরকে মুখস্থ করানো হয়, 40টি হাদিসের ভেতর থেকে কিছু হাদিসের ট্রান্সলেট হবে ইনশাআল্লাহ, কয়েকটি ভাষায় এই হাদিসের অনুবাদ হবে। সে হাদিসের অনুবাদ আমরা মনোযোগ সহকারে শুনবো। হাদিসের অনুবাদ রয়েছে রোশনি, সাকিনা, ফিরদাউসি ও নাসরিনকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসবে এবং হাদিস তর্জমা আমাদের দর্শক মণ্ডলীদেরকে উপহার দিয়ে যাবে। এরপরে বাচ্চাদের শপথ আছে, 2 নম্বর ব্যাচ, ছাত্রছাত্রীরা রেডি থাকবে, বাচ্চাদের ব্যাচ।